হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো এখানে চাকুর সাহায্যে কচুর লতি আমি কেটে নিচ্ছি। কচুর লতি আমি পরিষ্কার করে তারপর কেটে নিয়েছি, আর এখানে আমি রান্নাও করে নিয়েছি। তো এ পর্যায়ে আমি নামিয়ে নেব, আর এখানে নাগামরিচও দিয়েছি। আর বিকেলের দিকে এখানে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো আমি আজ রোজা ছিলাম, তাই এখানে খিচুড়িটা রান্না করে নিচ্ছি। তো খিচুড়ির সাথে বেগুন বড়া ভাজবো, আর পেঁয়াজু আমার হাজবেন্ড কিনে আনবেন, তাই আমি ঘরে আর বানাচ্ছি না। আর সাথে শাকও ছিল, সালাদও ছিল। আর এখানে সবাই দা দাঁড় করাচ্ছিলেন। তো এটাকে অনেকে বটি বা দাও বলে থাকে, তো আমাদের সিলেটি ভাষায় এটাকে আমরা দা বলে থাকি। ভালো করানো হচ্ছে। তো কেচি, চাকু সবাই যা যা পারছেন দাঁড় করিয়ে নিচ্ছেন। আর এখানে আমার হাজবেন্ডও চলে এসেছিলেন, তো অল্প কিছু বাজার এনেছিলেন, তো ছোট্ট একটি তরমুজ এনেছিলেন। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এত ছোট তরমুজ আমি কখনো দেখিনি, আর ভেতরটা অনেক বেশি লালও ছিল আর অনেক বেশি মিষ্টিও ছিল। পেঁয়াজু এনেছিলেন। আর এখানে আমার ছেলে চিপস নিয়ে এসেছে, তো ইফতারের পর এটা। আর ওকে আমি বলেছিলাম যে এতটা চিপস কেন এনেছো, তাই ও কিভাবে নিয়ে যাচ্ছে। তো ইফতার করার পর একটু সময় রেস্ট করে নিলাম, তারপর আজান হয়ে গিয়েছিল, এশার আজান। তারপর এশার নামাজটা আদায় করে নিয়েছি। আর এখানে আমার ছেলে খেলনা দিয়ে কি করে রেখেছে, তো ওকে আমি বলছিলাম খেলনা দিয়ে এসব কি করে রেখেছো, ও আবার বলছে আমি খেলা করছি। তো এবার আমি এই খেলনাগুলো গুছিয়ে নেব, তারপর চাও বসিয়ে দেব। গুলো আমি গুছিয়ে নিয়েছি, আর এখানে চাও বানিয়ে নিয়েছি। তো আমি আর আমার হাজবেন্ড এখানে চা খাচ্ছিলাম। তো এখানে আমি আজ টোস্ট বিস্কুট দিয়ে চা খাচ্ছিলাম। আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।